বসের মতো এত উদার, এত বড় মনের মালিক আমি দুইটা দেখি না। চিন্তা করছেন, সে একা একা বড় লোক হবে না, আশেপাশে সব ভাই ব্রাদাররা নিয়ে সে উপরে উঠবে। আমার কিন্তু কয়েন কিনাইছে। আরে ভাই, বিট কয়েন একটা কয়েন রে ভাই, মনে করেন যে এক একটা বাজার মূল্য বর্তমানে কিন্তু 50 থেকে 60 লক্ষ টাকা চলতেছে। আবার 2-3 মাস যাইতে না যাইতে কোটি টাকা হবে। এটা তো মনে করেন যে হায়ার লেভেলের, মানে যারা এ গ্রেডের লোকজন তারা এই খেলা খেলে। আপনি দেখেন বিল গেটস, তারপর ওই মার্ক জুকারবার্গ, এই ধরনের লোকজন এই কয়েনের ব্যবসা করে।
ও তাই, আমি তো গুগলে একটু কম ঘাটাঘাটি করে এই জন্য জানতাম না এতদিন। সামান্য একটা কয়েনের এত দাম!
আমার কথা বিশ্বাস হইতেছেন না? বিশ্বাস না হওয়ারই কথা, কয়েন এত দাম হয় কয়? গুগল, গুগল, ওইখানে সব। গুগলটা সার্চ করে একটু দেখাই দেই না তো, ওইখানে সব পাইবেন, জীবনের সব কিছু, সত্য মিথ্যা সব আছে।
জি বস, জি বস, দেখেন এই যে, এই দাঁড়ান, এই যে দেখলাম গুগলে সার্চ দিলাম, হ্যাঁ, এই যে লিখলাম bitcoin, বিট কয়েন, দেখছেন? হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন, গুগল তো আর মিথ্যা কথা বলতে পারে না। হ্যাঁ,
আচ্ছা তো বাইশান রে বাইশান, আমি তাহলে কম নেতাছি জানি না খোঁজ।
2010-এ যে কয়েন ছিল $100, সেইটা 2023-এ কত হয়েছে দেখছেন?
তো অনেক অনেক বড় লোক হিসাব নিকাশ।
এখন তাহলে এত টাকা আপনি রাখবেন কই, এইটা চিন্তা করেন।
আসলে হয়েছে কি, বস একটা ক্রাইসিসে পড়ছে, টাকার দরকার, এজন্য কয়েকটা কয়েন বিক্রি করতে চায়। ভাই, এই সুযোগে আপনি যদি কয়েকটা কয়েন কিনে রাখতে পারেন, ওফ, আপনি ডাইরেক্ট কোটিপতি।
তাহলে এই কয়েন কত দাম?
বিপদে পড়ছি বলেই এরকম অমূল্য জিনিস বিটকয়েনটা আমি বিক্রি করতে যেতেছি। আপনার সাথে তো আমার টাকা সম্পর্ক না। আপনি দিন 20 লাখ টাকা দিয়ে দেন।
এত টাকা তো আমার কাছে নাই।
ক্যাশ আছে কত?
একজনের দিমু বললে 8 লাখ টাকা তুলছিলাম ব্যাংক থেকে, ওইটা আছে আর কি।
আমি বুঝলাম না, আপনি কি এটা পুঁটি মাছের বাজার মনে করছেন? মানে একটা নর্মাল সেন্স থাকা দরকার, এত কম বেশি কেউ বলে। ভাই বুঝেন না কেন? এই কয়েন আপনি কিনা রাখলে মাত্র 2 মাস এক একটার মূল্য হয়ে যাবে কোটি টাকা। আপনি
আরে উত্তেজিত হইতেছস কেন?
আমি নিজেও জানি বিট কয়েনের অনেক দাম। যদি অল্প টাকায় দুইটা বিট কয়েন কিনে রাখতে পারি, তাহলে আর আমারে পায় কে? রাতারাতি কোটিপতি।
কি চিন্তা করলেন বশির ভাই?
বললাম তো ভাই, আমার কাছে 8 লাখ টাকাই আছে, আর কোনো টাকা নাই।
আপনি যা আছে তাই দেন, তবে আমি একটা কথা কই, এটা তো নিশ্চিত বাড়তেছে তো, বাড়লে ভাই আমারে কিছু কিন্তু ওর থেকে দিয়েন, ঠিক আছে?
ও বস, এর মধ্যে কিন্তু এক একটা কয়েন কোটি টাকায় পৌঁছে যাবে।
কি করলেন এটা?
বাড়লে সেটা দেখা যাবে না, আমি দেখবো না।
আরে আফসোস লাগতেছে, একেবারে পানির দরে বস তার নিজের স্বপ্ন আপনার কাছে বেশি।
আরে জীবনে বাইচা থাকলে এরকম বিটকয়েন বহুত কিনা যাইব। তা বশির ভাই আপনি কি বলেন, বিট ফাইনাল?
কয়েনটা একটু সামনাসামনি দেখি তো।
টাকা টাকা আনছেন তো না? কয়েন তো কিছুই না রে ভাই, কিন্তু জিনিস যে কি
এই যে ভাই, এটা আর এটা মিলছে না?
দেখছেন?
ও স্বর্ণের মতো দেখা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, বি বি বিলাহা দেখছেন?
স্বর্ণ কি, তার চাইতে এটা কঠিন ধাতু, মানে এটার
বাবা রে বাবা। ওকে তাহলে কি ডান তাহলে না নাকি আপনি টাকাটা কই?
ডান, ফাইনাল।
বাবা চিন্তা করছেন? হ্যাঁ বস, ভাইয়ের বুদ্ধিটা দেখছেন না?
আছে পুরা
মাছের বাজারে কি নিয়ে আসছে সে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ,
ভাই, আর মনে বুঝেন ব্যাগ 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 লয়ে লোক আর বুঝো না,
এটা বুঝানেন, এটা বুঝানেন, এটা বুঝানেন, এটা বুঝানেন, বুঝানেন ভাই ভাই বেশি করতে
এটা দেখলে কেউ সুন্দর করবো টাকা
সন্দেহ করতো না।
পয়েন্টটা রাখুন।
রে।
আসলে আলিশান বাড়ি, দামি দামি গাড়ি, পিচ ঢালা পথ, ব্যস্ত মানুষ, কেউ কারো নয়, আজব শহর।
মামা, মামা মনে হয় আপনি অনেক আনন্দে আছেন।
<laughs> আনন্দে আছি।